তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এ বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল। শিকল ছল মোদের এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল।
আমি ধিক্কার জানাই এই সমাজকে, যে এই সমাজে কোনো বাক স্বাধীনতা নেই। কথা বলতে গেলে গুলি বর্ষণ হয় আমাদের ছাত্রদের উপর। ধিক্কার জানাই।
আমার টাকায় কেনা গুলি আমার উপরই কেন?
তোমার বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, এই ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস।
বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, এই ত্রাস দেখিয়েই করবে ভাবছো বিধির শক্তি হ্রাস।
এই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ।
এবার আনবো মাভৈ বিজয় মন্ত্র বলহীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
ছাত্র হত্যা বন্ধ করো, ছাত্র টর্চার বন্ধ করো। আমরা সব সময় ছাত্রদের পক্ষে, আমরা সব সময় বাংলাদেশের পক্ষে।
একটা মানুষের জীবনের দাম পৃথিবীর সব কিছু থেকে বেশি। I will always stand against injustice, no matter wherever I am.
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। মোরা আপনি মোরে মরার দেশে আনবো বরা ভয়। মোরা ফাঁসির পরে আনবো হাসি মৃত্যু জয়ের ফল। এই শেকল পরা ছল মোদের, এই শেকল পরা ছল, এই শেকল পরা ছল মোদের, এই শেকল পরা ছল।
বন্ধ হোক এই মৃত্যু উৎপাদন কারখানা। মৃত্যু উৎপাদন কারখানার শ্রমিকেরা জেগেছে, বন্ধ হোক এই মৃত্যু উৎপাদন কারখানা। মানুষের জীবনকে পুঁজি করে যে শাসন ব্যবস্থা দাঁড়াতে চায়, সে শাসন ব্যবস্থা কখনো দাঁড়াতে পারে না। শেকল অনেক দিন, অনেক দিনের শেকল মরিচা জমেছে, শেকল এখন নিজেই নিজেকে ভাঙবে।
ক্রন্দন নয় বন্ধন এই শিকল ঝঞ্ঝনা, এ যে মুক্ত পথের অগ্রদূতে চরণ বন্দনা।
ক্রন্দন নয় বন্ধন এই শিকল ঝঞ্ঝনা, এই যে মুক্ত পথের অগ্রদূতের চরণ বন্দনা। এই লাঞ্ছিতেরাই অত্যাচারকে হানছে লাঞ্ছনা, মোদের অস্থি দিয়েই জ্বলবে দেশের আবার বজ্রানল।
এই শিকল পরা ছল মোদের,
I want justice.
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।